আপনাদের মধ্যে যারা মনে করেন শুধু নামাজ পড়লেই জান্নাতে চলে যাবেন, এটা কিন্তু একেবারেই ভুল। এই যে বইটা দেখছেন, প্রশান্তির খোঁজে, লেখক উস্তাদ নোমান আলী খান, এই বইটির 128 নম্বর পৃষ্ঠাতে বলা আছে, নামাজের সময় তোমাদের মুখ পূর্ব এবং পশ্চিম দিকে ফেরানো আসল পুণ্যের কাজ নয়, বরং যারা আল্লাহ, পরকাল, ফেরেশতা, কিতাব এবং নবীদেরকে বিশ্বাস করে, সম্পদের প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও তা আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, পথিক এবং সাহায্য প্রার্থীদেরকে দান করে ও দাসমুক্ত করার জন্য তা ব্যয় করে, ঠিকমতো নামাজ পড়ে ও জাকাত দেয়, ওয়াদা করলে তা পূরণ করে এবং দুঃখ কষ্টে, অভাব অনটনে এবং ভয়ের সময়েও ধৈর্য ধারণ করে, তাদের কাজই হলো প্রকৃত পুণ্যের কাজ। ওরাই খাঁটি আর ওরাই মুত্তাকি। তাহলে বুঝতে পারলেন, শুধু নামাজ পড়লে যে জান্নাতে যাবেন এটা একেবারেই ভুল। তার সঙ্গে সঙ্গেও এই কাজগুলো করতে হবে।